তিন ধরনের বিচারক, কিন্তু জান্নাতে যাবে মাত্র একজন। কারা সেই ভাগ্যবান আর কারা জাহান্নামের উপযুক্ত? চলুন শুনি হাদীস থেকে। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারকগণ তিন ধরনের। দুই ধরনের বিচারক জাহান্নামে যাবে, আর যে বিচারক না জেনে মানুষের হক নষ্ট করে ফেলে সেও জাহান্নামী হবে। আর এক ধরনের বিচারক হলো যে ন্যায়ভাবে ফয়সালা করে সে জান্নাতে যাবে। আসুন আমরা সবাই নিজের জীবনকে ন্যায় ও Insaaf এর পথে পরিচালিত করি, কারণ বিচার শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও হবে। আল্লাহ আমাদের ন্যায় বিচারী বানান, আমিন। জাযাকাল্লাহু খায়রান।